বাংলাদেশ বিমান বাহিনীর ৫৪তম প্রতিষ্ঠা বার্ষিকীতে বিমান বাহিনীর প্রধান ঘোষণা দিয়েছেন যে সরকার আধুনিক মাল্টিরোল যুদ্ধ বিমান MRCA এবং ট্যাকটিক্যাল অ্যাটাক বিমান কেনার অনুমোদন দিয়েছে। একই সঙ্গে আকাশ নিরাপত্তা আরও শক্তিশালী করতে লং রেঞ্জ মিসাইল এবং উন্নত রাডার কেনার কাজও শুরু হয়েছে। এটি শুধু সামরিক সিদ্ধান্তই নয়, বরং দেশের কৌশলগত নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। MRCA হলো এমন বিমান যা একসঙ্গে air to air, air to ground এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার এর দায়িত্ব পালন করতে সক্ষম। এর মূল বৈশিষ্ট্য হলো রেঞ্জ, অস্ত্রবহন ক্ষমতা, রাডার ও সেন্সর সিস্টেম, সফটওয়্যার আপগ্রেড ক্ষমতা এবং দৈনন্দিন রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণ চাহিদা একই সুতোয় গাঁথা। এখন প্রশ্ন হলো, চীন, রাশিয়া, তুরস্ক, দক্ষিণ কোরিয়া নাকি পাকিস্তান, কোন দেশ থেকে বাংলাদেশ সীমিত বাজেটে দ্রুত কার্যকর স্কোয়াড্রন গঠন করতে পারবে? কোনগুলো দীর্ঘমেয়াদে সর্বাধুনিক ক্ষমতা এবং স্বনির্ভরতা নিশ্চিত করবে এবং কোন মডেলগুলোর রক্ষণাবেক্ষণ ও ট্রেনিং চেইন সবচেয়ে বাস্তবসম্মত? এ সকলের বিস্তারিত নিয়ে সাজিয়েছি আজকের ভিডিওটি। চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। চীনের অ্যাভিয়েশন শিল্পে JF-17 Block III এবং J-10C বিমানগুলি সবচেয়ে উল্লেখযোগ্য আধুনিক MRCA হিসেবে বিবেচিত। JF-17 Block III মূলত একটি হালকা, কম খরচে পরিচালনযোগ্য এবং সহজ রক্ষণাবেক্ষণযোগ্য প্ল্যাটফর্ম। এটি মাল্টিরোল সক্ষমতা রাখে, অর্থাৎ air to air, air to ground mission এবং সীমিত ইলেকট্রনিক যুদ্ধ কার্যকর করতে সক্ষম এ বিমান। JF-17 এর আর একটি সুবিধা হলো প্রশিক্ষণ চাহিদা তুলনামূলকভাবে কম, ফলে একটি নতুন স্কোয়াড্রন দ্রুত কার্যকর করা সম্ভব। বিপরীতে J-10C একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন মধ্যম এবং দীর্ঘ রেঞ্জের MRCA। এতে উন্নত AESA radar, front end electronic যুদ্ধ স্যুট এবং বহুমুখী অস্ত্রবহন সক্ষমতা সম্পন্ন। তবে J-10C পরিচালনা ও রক্ষণাবেক্ষণ খরচ JF-17 এর তুলনায় অনেক বেশি এবং পাইলট ও মেইনটেন্যান্স টিমের প্রশিক্ষণ দীর্ঘ ও জটিল। বাংলাদেশি প্রেক্ষাপটে যেখানে বাজেট সীমিত এবং প্রশিক্ষণ অবকাঠামো নতুন স্কোয়াড্রনের জন্য দ্রুত তৈরি করতে হবে, JF-17 একটি ফ্লেক্সিবল এবং বাস্তবসম্মত অপশন। এর মাধ্যমে সীমিত খরচে কার্যকর আকাশ প্রতিরক্ষা সক্ষমতা তৈরি করা সম্ভব। পাশাপাশি ভবিষ্যতে চীনের সমর্থন দিয়ে ও ইলেকট্রনিক যুদ্ধ ক্ষমতা বাড়ানোর সুযোগ থাকবে।
তুরস্কের TFX, TAI এর অন্যান্য কমব্যাট প্ল্যাটফর্মগুলি একটি ক্লিয়ার ডিজাইন দাঁড় করে। মাঝারি রেঞ্জের বহু ভূমিকামূলক বিমান, যেখানে হার্ডওয়্যার এবং সফটওয়্যার একইভাবে গুরুত্ব পায়। এসব প্ল্যাটফর্মে সাধারণত মডিউলার আর্কিটেকচার, আধুনিক অ্যাভিওনিক্স ও AESA class radar এবং অন্তর্নির্মিত ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট থাকে। ফলে অপারেশনাল কনফিগারেশন সহজে বদলানো যায়। দাম সাধারণত কম, কিন্তু JF-17 তুলনায় বেশি। কিন্তু লাইফ সাইকেল কস্ট কমানোর জন্য ডিজাইনের রক্ষণাবেক্ষণ ও আপগ্রেড করা সহজ, ফলে দীর্ঘমেয়াদে মোট মালিকানার খরচ প্রতিযোগিতামূলকভাবে কম হতে পারে। তুরস্কর প্ল্যাটফর্মের বড় সুবিধা হলো সফটওয়্যার ভিত্তিক system integration. Radar, data link ও মিশন সিস্টেমকে আপডেট করে দ্রুত নতুন ক্ষমতা জুড়ে দেওয়া যায়, যা ছোট বা মধ্যম আকারের বিমান বাহিনীকে দ্রুত সক্ষম করতে সহায়ক। তবে কার্যকরভাবে ব্যবহার করতে হলে স্থানীয় টেকনিক্যাল ট্রেনিং, উৎপাদন বা লাইসেন্সিং এবং সরবরাহ চেইন স্থাপন করতে হবে, নয়তো সফটওয়্যার নির্ভর বৈশিষ্ট্যগুলো কার্যকরভাবে কাজে লাগবে না। অর্থাৎ যদি কনফিগারেশন কাস্টমাইজ করার সুযোগ এবং স্থানীয় মেইনটেন্যান্স ক্ষমতা জোরদার করার চুক্তি থাকে, তুরস্কর MRC একটি ভারসাম্যপূর্ণ ও দীর্ঘমেয়াদী কৌশলগত বিকল্প হতে পারে। JF-17 প্রকল্পটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগ। এটির উদ্দেশ্য ছিল কম খরচে বহুমুখী যুদ্ধ ক্ষমতা তৈরি করা, যা তুলনামূলকভাবে দ্রুত ও ব্যবহারের উপযোগী। বাস্তবে JF-17 হালকা মাঝারি শ্রেণীর প্ল্যাটফর্ম। এটি কম দৈর্ঘ্যের প্রশিক্ষণ চক্র, সহজ মেইনটেন্যান্স ও কম অপারেশনাল খরচ দেয়। অর্থাৎ সীমিত বাজেটের দেশগুলো দ্রুত স্কোয়াড্রন গঠন করতে পারে। প্রযুক্তিগত দিক থেকে JF-17 এর শক্তি হলো সহজ কনফিগারেশন, বিভিন্ন ধরনের basic air to air O air to ground অস্ত্র বহন করার ক্ষমতা এবং পরের ব্লকে উন্নত রাডার ও ইলেকট্রনিক স্যুট যোগ করার ক্ষমতা। স্থানীয় উৎপাদন অংশীদার ও লাইসেন্স সুবিধা থাকলে কৌশলগত স্বনির্ভরতা বাড়ে। এছাড়াও মেইনটেন্যান্স ও সরবরাহ চেইন সহজ করা যায়। তবুও সীমাবদ্ধতা স্পষ্ট। JF-17 এর লিফট, রেঞ্জ ও পেলোড তুলনামূলকভাবে মাঝারি, অর্থাৎ বৃহৎ আকারের বা দীর্ঘ অভিযান মনোযোগী মিশনে সীমা আছে। ইলেকট্রনিক যুদ্ধ, সেন্সর ফিউশন, উচ্চ পদবীর AESA রাডারের ক্ষেত্রে JF-17 Block III পর্যন্ত উন্নতি ঘটলেও রাশিয়া বা পশ্চিমা উচ্চ ক্ষমতার MRCA গুলোর পর্যায়ে পৌঁছাতে এখনো সময় ও বাড়তি বিনিয়োগের প্রয়োজন। এছাড়া প্ল্যাটফর্মের নির্ভরতা ইঞ্জিন, ইলেকট্রনিক সাবসিস্টেম বা নির্দিষ্ট অস্ত্র সাপ্লাই যদি নির্দিষ্ট বিদেশি সরবরাহকারী আঁকড়ে ধরে থাকে, তবে লজিস্টিক ঝুঁকি এবং রাজনৈতিক প্রভাব বাড়তে পারে। তাই বাংলাদেশের প্রেক্ষাপটে JF-17 একটি বাস্তবসম্মত ও কূটনৈতিকভাবে কৌশলগত অপশন হতে পারে, বিশেষ করে যদি বাংলাদেশ দ্রুত সংখ্যা বাড়াতে চায়, প্রশিক্ষণ ও রক্ষণাবেক্ষণ খরচ কমাতে চায় এবং চীন পাকিস্তানের সঙ্গে দীর্ঘমেয়াদী সাপোর্ট চুক্তি করতে রাজি থাকে। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সময় তিনটি জিনিস অতি জরুরি। এক, প্রকৃত লাইফ সাইকেল খরচ ও রেসপন্স টাইম কনফার্ম করা, স্পেয়ার পার্টস ও ইঞ্জিন সরবরাহ কিভাবে হবে। দুই, অস্ত্র ও ইলেকট্রনিক যুদ্ধের আপগ্রেড পথ, কত সহজে এবং কি খরচে আধুনিক স্যুট যুক্ত করা যাবে। তিন, কৌশলগত ফলাফল, অন্যান্যের সঙ্গে ইন্টারঅপারেবিলিটি লাইসেন্স নেওয়া, স্থানীয় অংশীদারিত্বের মাধ্যমে কতটা স্বনির্ভর হওয়া সম্ভব। এগুলো নিশ্চিত করা গেলে JF-17 বাংলাদেশকে অবশ্যই দ্রুত, তুলনামূলকভাবে সাশ্রয়ী ও কার্যকর আকাশ প্রতিরক্ষা দিতে সক্ষম হবে। চীনা ও পাকিস্তানি MRCA তুলনামূলকভাবে কম খরচে আসে, কম প্রশিক্ষণ প্রয়োজন এবং রক্ষণাবেক্ষণও অনেক সহজ। রাশিয়ান Su-30, J-10C বা KF-21 hi tech বা দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ চেইন দাবি করে। তাই তুর্কি বিমান মধ্যম খরচের ফ্লেক্সিবল অপশনের সমর্থন করে। বাংলাদেশের প্রেক্ষাপটে সীমিত বাজেট ও ইনফ্রাস্ট্রাকচারের বিবেচনায় চীনা JF-17 FA-50 TF-X সম্ভাব্য সেরা অপশন হতে পারে। তাই বাংলাদেশের জন্য MRCA নির্বাচন মূলত তিনটি প্রশ্নের উত্তর দিয়ে নির্ধারিত হবে: বাজেট সীমা, প্রশিক্ষণ সুবিধা এবং আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী মোকাবেলা। চীনা JF-17 Block III এবং দক্ষিণ কোরিয়ার FA-50 হালকা ও মধ্যম রেঞ্জ MRC হিসেবে কার্যকর। দীর্ঘমেয়াদে তুর্কি TF-X বা KF-21 অন্তর্ভুক্ত করা যেতে পারে যদি বাজেট ও রক্ষণাবেক্ষণ সক্ষমতা বাড়ানো যায়। রাশিয়ার Su-30 স্বল্প স্কোয়াড্রনের জন্য কার্যকর, তবে খরচ বেশি। পরিশেষে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে MRCA নির্বাচন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। সীমিত বাজেট, প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণ চেইন বিবেচনায় চীনা JF-17 এবং FA-50 সবচেয়ে বাস্তবসম্মত। তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং আঞ্চলিক প্রতিযোগিতা বিবেচনায় তুর্কি TF-X KF-21 ভবিষ্যতের সম্ভাব্য উন্নতি। MRCA কেনার ক্ষেত্রে কেবল বিমানই নয়, পুরো সাপোর্ট চেইন, অস্ত্র, সফটওয়্যার ইন্টিগ্রেশন গুরুত্বপূর্ণ।